বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। আজকেরা দেখুন, সে বৌদির জন্মদিন তো কালকে হয়েছিল, কালকেরা গেছিল হচ্ছে গিয়ে
চব্বিশ তারিখ আর বারো।
চব্বিশ তারিখ। তা কালকেরা ছিল জন্মদিন, তা আমাদের তো একটা অসুবিধা ছিল, অসহজ ছিল, তার জন্য কালকে আর পালন হয়নি। আজকে আমাদের অসহজ উঠে গেছে। আর আজকেরা মেরি ক্রিসমাসও পড়েছে, মানে পঁচিশে ডিসেম্বরও পড়েছে, তার জন্য আজকেরা সেই কেক খাওয়া হবে আর বৌদির জন্মদিন উদযাপনও হবে। তার জন্য আজকেরা সেই ছোট্ট একটা সেই কেক এনে, বার্থডে কেক এনে, তাই সেই ইয়ে করা হচ্ছে নিজেরা নিজেরা, ওই ছেলে মেয়ে আর ওই যে বৌদি, বৌদিকে নিয়ে সেই সেই আজকের উদযাপন। সেই এটা নিয়ে আয়, যা গ্যাস লাইটটা নিয়ে আয়।
এই তো, এই যে লাইট, সব রেডি।
তাই বন্ধুরা এগুলো যে কি করে করে, আমাদের মধ্যে তো এসব এসব তো নাই, তাই ওই ছেলে মেয়ের বায়না, তার জন্য করতে হয়।
খুললে খুলে না।
আর ওর দাদু কেকটা কিনে পাঠিয়ে দিছে, যে বাজারে যায় ওরা বলছে আজকে যে কেক কিনবে, এবার সেই কেকটা তো হচ্ছে কি একটু শক্ত শক্ত হয়, লম্বা লম্বা, বাজারে যে ক্রিসমাস কেক বিক্রি হয়,
আমি খাচ্ছি।
ঠিক আছে, দুজনে মিলে কাটো।
তার জন্য বলছে ওই কেকটা শক্ত, সবাই খেতে পারে না, তার জন্য আজকে এই বার্থডে কেক আনা হয়েছে।
হ্যাঁ, আমার কাছে কাটবো।
এই কেকটা নরম আছে, সবাই একটু মোলায়েম খাওয়াও যাবে, আর তারপরে জন্মদিন সেলিব্রেশনও হবে। তাই বৌদির জন্মদিন সেলিব্রেশনের জন্য এবার বলো দিশা, বলো happy birthday to you, happy
Happy birthday, happy birthday,
Birthday to you, birthday to
birthday to you, happy birthday to you,
happy birthday.
you, মা, happy birthday to you মা, happy
বলো মা।
Happy.
birthday to you মা।
এবার কেকটা
দাঁড়া,
এবার কেকটা কাটবে বন্ধুরা।
আমি কলা বসবো, আমি কলা বসবো।
হ্যাঁ কলে বস,
আমার তুই ধরবি না।
কেন আমি ধরবো না? আমার মা আমি ধরবো।
আটকে দে আমার।
হাত তালি দিবানি, হাত তালি দিবানি,
গন্ডগোল করতে হয় না। হাততালি দে, হাততালি দে, দাঁড়া দাঁড়া,
Happy birthday.
চল চল
আ আ আ
সুর যেন না আসে।
জোরে কর, গলার সাউন্ড বেরোচ্ছে না।
হ্যাঁ অন্য সময় চিচাতে পারবা না, এখন আর চিচাবে না বন্ধুরা।
Happy birthday to you.
হুম, এই মা,
চল, তুই পালাই গিয়ে।
ও হয় না,
বন্ধুরা
আমরা খাওয়াই তুমি কি পাবি অন্য নিয়ে একটা খায় না,
না ফেলে দেবো।
এ তো কোনোদিন করিনি বন্ধুরা, তাই নিয়ম কানুন জানি না কি করতে হয় খাওয়াতে হয়। আমাদের মধ্যে
খাওয়া দিচ্ছে না। দেখো বন্ধুরা, খাওয়া দিতে উল্টে খাওয়াতে আমাকে খাওয়াচ্ছে না, বললাম তাই খাওয়া দিচ্ছে, তো ভালোবাসে না।
তা আমাকে মধ্যে এসব নেই তো, তা জানি না কোনোদিন। তো এবার আমাকে তা আমাকে এসব করি কোনোদিন, তো এই ছেলে মেয়ের বায়নার জন্যে তাই না? এনে এনে খাবি না? আমি নিজে নিজে খাই। আজকে কততম জন্মদিন, সাতাশ না আঠাশ?
সাতাশ সাতাশ পূর্ণ হয়ে আঠাশে পা দেবো।
বন্ধুরা এত সময় আমি সামনে ছিলাম, এবার আবার ক্যামেরায় চলে এসে আমার কাজ তো হচ্ছে ক্যামেরার পিছনে, আবার ক্যামেরার পিছনে ফ্রন্টে যাওয়ার সুযোগ হয় না। তা আজকে স্ট্যান্ড লাগাইছি, স্ট্যান্ড লাগাই পিছনে, তো সামনে গিয়ে কথা বলতে ততটা জুত হয় না, সে মুখ দেখা যায় না, তার জন্য আজকে আবার পিছনে চলে আসি। আমার যে কাজ ক্যামেরা করার, আমি হচ্ছি ক্যামেরাম্যান, আর আমাদের এরা ফ্যামিলি হচ্ছে, এরা হচ্ছে ফ্রন্টে থাকে, আমি ক্যামেরাম্যান। এই যে নাচের সেই হিরোইন, আর এই যে আমার অন্য সময় ক্যামেরাম্যান হচ্ছে এই যে আমার ছেলে। আর মাঝে মাঝে ওই যে দিশারে দেখা যায় দুষ্টু করে শুধু, ওই যে রাগ করেছে, ওই যে তাক করে পিছনে। আর এই যে ও হচ্ছে দেবায়ন, ও হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরা করে অন্য সময়, আমি যখন না থাকি ও ক্যামেরা করে, ও ক্যামেরা করে।
ও দৌড়তে দৌড়তে আমার জন্য কেক নিয়ে আসতে গেছে,
ও আজকে বাজারে গেছে, আজকের তো সেই তখনই ক্যামেরার সামনে বললাম যে আজকে তো বড় দিন, তা বড় দিনে যে কেক খেতে হয়, তা বাচ্চারা তো সবাই কেক খায়, তা আমার ছেলে বুদ্ধি করে নিয়ে আসে, কালকে মার জন্মদিন গেছে, তা কালকে উদযাপন হয়নি, কালকে ওই ক্যামেরার সামনে তখন বললাম অসহজ ছিল, তার জন্য অসহজের জন্য আমরা সেই কেকটা ইয়ে করতে পারিনি, আনতে পারিনি।
আমি জানিই না।
তার জন্য আজকে যখন বড় দিন পড়ে গেল, কেক খাওয়া হবে, জন্মদিন পালন হবে, ও বুদ্ধি করে যে কেক নিয়ে চলে আসছে বন্ধুরা। তাই ছোট্ট করে একটু কেক কাটার ভিডিও করছি। তাই আজকের বৌদির কততম জন্মদিন কেড়ি বৌদি?
সাতাশ।
বন্ধুরা কেড়ি বৌদি আজকে ক্যার ক্যার করতে করতে সাতাশ বছরে পৌঁছে গেছে। এই সুখ দুঃখ গরম নরম সুস্থ অসুস্থ নিয়ে সাতাশ বছর পার করে দিল। আর এই বাড়ি তো তেরো বছর পার করলো, তার মানে এই বছরই তেরো বছর আইছে এই বাড়ি। সে ছোট্টবেলায় নিয়ে আইলাম, এরা যা তো আগের ভিডিও অনেক বলেছি, ছোটোবেলায় আমাদের বিয়ে হয়েছিল, সেই তেরো বছর তো এই বাড়ি হয়ে গেল। সাতাশ বছর বয়সে তেরো বছর এই বাড়ি কাটলো, মাইনাস কত বছরে বিয়ে হয়েছে আপনারা হিসেব করে নেবেন, কি বলা যাবে না, পুলিশ খেলাবে। সেই সময় তো এত ধরপাকড় এত কিছু ছিল না, ও ফেম ধেম করে পালালি হয়ে গেছে। আর এখনের যুগ হলি, এই তো আজকে একটা খবরে দেখলাম, চব্বিশ কুড়ি বছর ছেলেটার বয়স, মেয়েটা ষোলো বছর বয়স, বিয়ে করে বাচ্চা কাচ্চা, এবার যখন প্রেগনেন্ট বাচ্চা হসপিটালে গেছে তখন হসপিটাল দিয়ে কেস করে দিছে, সে বেটাটার বাচ্চা হবে, বাচ্চার মা আর বাচ্চা অসুস্থ। তা এখনের তো সেই সময় আছে, আর তখন তো আমরা করেছি সেই অনেক তেরো বছর আগে, সেই সময় কব ছিল, বৌদি পনেরো বছরে পালাইলো। এই দেখুন হ্যাপি বার্থডে, তাই টুকটুক করে
এটা আমার শ্বশুর বাবা কেক কিনে দিয়েছে।
বৌদি সেটাই তো বললাম যে
আগেরবার জন্মদিনে আমার বাবা কিনে ওই বাড়ি পালন হয়েছিল, আর এই পঁচিশে ডিসেম্বর এই বাড়ি পালন হচ্ছে।
আগের সামনেই তো বললাম যে দাদু কেক কিনে পাঠাই দিছে, আর ওই যে রাগুনি রাগ করেছে। তাই বন্ধুরা আমরা তো এমনি আমাদের জন্মদিন তো নাই এইসব পালন, তাই বাচ্চা কাচ্চা বায়নার জন্য আজকাল সব বাচ্চা কাচ্চারাই মা বাবার জন্যই এখন এইগুলো করে।
ফুলছে ফুলছে।
এরাই সব জায়গায় দেখে না, ফোনে টিভিতে সোশ্যাল মিডিয়ায় দেখে, তখন ওই যে আমাদেরই করতে হবে, এইসব সিস্টেম কারুর থাকে কারুর থাকে না, তাই আমরা তো ঘটা করে করি না, ওই একটু কেক এনে নিজেদের আনন্দটা প্রকাশ করলো। আর দিশার জন্মদিন আসছে, আপনাদের জন্য সাসপেন্স।
তুমি কাটবা?
দিশার জন্মদিন আসছে একত্রিশ তারিখ।
আস্তে অত ফুল খায় না।
দিশার জন্মদিনটা একটা আনন্দের বন্ধুরা, একদিনের জন্য ওর এক বছর।
না
দিশার জন্ম হয়েছিল দু হাজার কুড়ি সালে একত্রিশে ডিসেম্বর একটা পঁয়তাল্লিশ মিনিটে।
খাবা খা।
তার মানে কি একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা অবধি যে কয় ঘন্টা মাঝে, এই কয় ঘন্টা ওর এক বছর কেটে গেছিলো।
ঠিক আছে, আর মাখাতে হবে না। ঠিক আছে, মাখ মাখ খাবি না
তাই দিশার জন্মদিন হচ্ছে গিয়ে একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার, সেদিন ওর জন্মদিন হবে। একটু এর থেকে একটু ভালো করে করা হবে, কিছু লোক বলে ওর বন্ধু বান্ধব বাচ্চা কাচ্চা মিলে কেক কাটা হবে, আর কিছু লুচি টুচি মাংস টাংস খাওয়া হবে।
বাবা, আমি কেটে দিই। বাবা মাখন খাবে না, বাবা মাখন খায় না। এখান থেকে কাটো, এখান থেকে কাটো, এখান থেকে কাটো।
দিশার জন্মদিনে বন্ধুরা একটু ঘটা করে করা হবে। আর মার জন্মদিন, মার বয়স হয়ে গেছে, ওই জন্য ছোট্ট করে একটা কেক কেটে দেওয়া হলো।
বুড়ি হয়ে গেছে, বুড়ি বুড়ি হয়ে
হ্যাঁ দেখো দিশা কেক খাওয়া দিচ্ছে। দিশার জন্মদিন আসছে বন্ধুরা।
বন্ধুরা খাওয়া দাও।
মুখে মাখাই, মুখে মাখাবো।
হ্যাঁ ঠিক আছে, আবার মুখে মাখানো বোঝে।
বন্ধুরা।
এই এই বুধবারে বন্ধুরা ওর মার জন্মদিন গেল, সামনে যে আসছে বুধবার, এই আসছে বুধবারে দিশার জন্মদিন।
বাদ
দেখুন বন্ধুরা আমাদের জন্মের কি মিল, আপনাদের একটা কথা বলি।
এই ওটা কি মা?
আমার জন্মদিন হচ্ছে গিয়ে শ্রাবণ মাসের কুড়ি তারিখ, আমার ছেলের জন্মদিন ওই একই মাসে ছাব্বিশ তারিখ,
আমি লাভ করেছিলাম।
আর ওর মার জন্মদিন হচ্ছে গিয়ে পৌষ মাসের আট তারিখ, আবার মেয়ের জন্মদিন আর এক সপ্তাহ বাদে।
সবাইকে দিতে হয়, ওখান থেকে কাটিস না সব।
দেখুন এক সপ্তাহের গ্যাপ, পনেরো দিন, পনেরো তারিখে মেয়ের জন্মদিন দিশার, ছেলে আর আমার এক সপ্তাহ ডিফারেন্স, আমার কুড়ি তারিখ, ছেলে ছাব্বিশ তারিখ, ওই ছ দিন। ওর মার হচ্ছে আট তারিখ, ছেলে দিশার হচ্ছে মেয়ের হচ্ছে গিয়ে পনেরো তারিখ পৌষ মাসে। তার জন্য এক সপ্তাহের গ্যাপে জন্মদিন। এই বুধবারে মার হলো, পরের বুধবারে মেয়ের হবে।
তোমরা সবাই দেখবো।
তাই বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। এই কেডি বৌদির জন্মদিন আপনারা এর আশীর্বাদ করবেন, এ যাতে সামনে এগিয়ে যেতে পারে, আপনাদের নাচ গানের ভিডিও দেখাতে পারে, এ ভালো নাচতে পারে। আস্তে আস্তে তো লজ্জা পেতো, আস্তে আস্তে একটু একটু করে লজ্জা ভাঙছে আর নাচ করছে। নাচের ভিডিও নিয়ে যেতে আপনাদের ভালো ভালো আপনাদের ভালো ভালো নাচ উপহার দিতে পারে শর্ট ভিডিওয়।
ক্যামেরা দিতে নেই, ক্যামেরা দিতে নেই, খাবো আমি কেক।
তার জন্য আপনারা আশীর্বাদ করবেন, এ যাতে ভালো সামনের দিকে এগিয়ে যেতে পারে। তার জন্য অবধি আপনারা নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন কেডি বৌদির জন্য আজকে জন্মদিন। আর
ওটা বুক বুক।
তত সময় আমাদের পুরনো ভিডিও দেখতে থাকুন। টাটা, জয় হিন্দ।
টাটা।
টাটা।